সবাইকে জানাই শুভ রাখি উৎসবের শুভেচ্ছা ও অভিনন্দন। তো সবার রাখি উৎসব কেমন কাটছে অবশ্যই জানিও। আর আমি এই মুহূর্তে আছি হচ্ছে টালিগঞ্জে একটা শ্যুটে আছি। আমাদের স্টুডিওতে এখানে একটা উৎসব হচ্ছে, রাখি উৎসব হচ্ছে। তো চলো ওখানে যাওয়া যাক। তোমাদেরকে যতটা পারছি আমি ভিডিও শেয়ার করার চেষ্টা করছি।
মেসেজ দেওয়ার জন্য অনুরোধ করছি।
না, নতুন করে কি বলবো, আমার কাছে স্ক্রিপ্ট না থাকলে আমি কিছু বলতে পারি না। না, এখানে যে আজকে টেকনিশিয়ানস, আর্টিস্ট থেকে শুরু করে স্টুডিও ওনার্স, সবাইকে একত্রিত করা হয়েছে এবং এটাই তো আমার মনে হয় সবথেকে বড় ফেস্টিভ্যাল, কারণ আমরা একে অপরকে সাহায্য করি এবং সেভাবেই একটা বড় কাজ হয়। তো I am really thankful দাদা, আপনি যে এটা করেছেন, really it feels really great. Thank you, thank you.
মানে স্ক্রিপ্ট ছাড়াই এত ভালো। কে বলবো আজকে এই রাখী বন্ধন উৎসব।
এটা আমার ফার্স্ট টাইম এখানে রাখি উৎসবে এভাবে আসা। আর ভীষণ ভালো লাগছে কি আমি এখানে আসতে পারছি, এত বড় বড় ব্যক্তিদের সাথে এইটুকু সময় কাটাতে পারছি। আমার জন্য এটা অনেক বড় পাওনা। ভীষণ ভালো লাগছে। Thank you so much.
আমি অভিষেককে বলবো।
নমস্কার। আমার দ্বিতীয় বছর এই অনুষ্ঠানে অংশগ্রহণ করা এবং আমি এইসব সিচুয়েশনগুলো আমি খুব ঘাবড়ে যাই কি বলবো ভেবে, কারণ এত বড় বড় যেসব মানুষরা রয়েছেন তার সামনে আমার সত্যিই বিশাল কিছু বলা সাজে না। অত্যন্ত সৌভাগ্যবান মনে হয় এরকম অনুষ্ঠানের অংশ হতে পেরে এবং সবাইকে শুভ রাখী পূর্ণিমা। সবাই সবার রক্ষা করুন, সবাই সবার পাশে থাকুন এবং সাধ্যমতো আমরা সবাই সবার যতটুকু ভালো করতে পারি এইটুকু চেষ্টা করে যাব। সবাইকে অনেক অনেক ভালোবাসা, ধন্যবাদ। Thank you sir.
Thank you. সম্মানীয় দিগন্ত বাগচি, আমি ওনার মূল্যবান বক্তব্য সবার সামনে বলার জন্য অনুরোধ করছি।
মূল্যবান কিনা জানি না, কিন্তু ফেডারেশনের সভাপতিকে অনেক অনেক ধন্যবাদ পুরো পরিস্থিতিটা চেঞ্জ করার জন্যে। প্রথমত আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলা ভাষায় কাজ করছি, সেই জন্য আমরা সত্যি গর্বিত এবং আমরা বাংলাতেই থাকতে চাই, বাংলাতেই কাজ করতে চাই, আরও অনেক কাজ করতে চাই।
Thank you. এবার আমি জিয়ের পক্ষ থেকে সম্মানীয় মানস চক্রবর্তীকে তার মেসেজ দেওয়ার জন্য অনুরোধ করছি।
নমস্কার। প্রথমেই ধন্যবাদ জানাই মাননীয় স্বরূপ বিশ্বাস মহাশয়কে এত সুন্দর একটা অনুষ্ঠান আয়োজন করার জন্য, যেটা উনি গত বেশ কয়েক বছর ধরে করে আসছেন, এবং তার সাথে উপস্থিত সমস্ত প্রডিউসার, আমাদের সমস্ত চ্যানেলের প্রতিনিধি এবং আমাদের অবশ্যই সমস্ত টেকনিশিয়ান, বন্ধু, দাদা, ভাই, বোন এবং সমস্ত অভিনেতা অভিনেত্রীদের। আমরা অত্যন্ত গর্বিত যে আমরা বাঙালি, আমরা বাংলা ভাষায় কথা
মানসবাবুকে আমি সানবাংলার পক্ষ থেকে সন্দীপ রুদ্র মহাশয় এসছেন, সম্মানীয়, তাকেও তার মেসেজ দেওয়ার জন্য অনুরোধ করছি।
আমার নমস্কার সবাইকে, স্বরূপদাকে বেশি করে, এবং সারা যারা বসে আছেন আমার এখানে জ্ঞানীগুণীরা, তাদের সবাইকে প্রণাম জানিয়ে আমি এটা বলি যে আজকের দিনটা আমাদের জন্য খুব একটা ইম্পর্টেন্ট দিন। তার কারণ আজকের দিনে আমরা সবাই একসঙ্গে একজুট হয়ে, আর এই প্রথমবার অনেক বছর পরে এখানে federation, channel, producer, technician, artist সবাই একসঙ্গে এক ছাতের তলায় স্বরূপদার এই প্রয়াসে আমরা সবাই এসেছি এবং রানেদার প্রয়াসে আমরা সবাই একসঙ্গে হয়ে এটা যে এগিয়ে চলেছি, আমরা আশা করি আগামী দিন আমাদের জন্য খুব ভালো হবে এবং আমরা আমাদের বাংলা ভাষাকে কোনোদিন কেউ কোনোদিন কিছুই ছোট করতে পারবে না, কেন কি তার কোনো জায়গাই নেই। সেই জন্য আমি সবার কাছে অনুরোধ করি যে আমরা প্রাউড যে আমরা বাঙালি, আমরা গর্বিত এবং আমরা বাংলাকে নমস্কার জানাই।
ধন্যবাদ।
পেছনে জায়গা আছে তো, কোথায় পাচ্ছেন না? আপনি সাইডে চলে যান। কেন সাইডে চলে যাবো? আপনি কাজ করছেন, আমি কাজ করছি।
ভিডিওটা শেয়ার করতে তোমাদের সাথে একটু লেট হয়ে গেল। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। সকলে ভালো থাকবে, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো বাই।